নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার অঞ্জু গাঙ্গুলি। আজকে যে বিষয়টি নিয়ে বলবো সেটি হচ্ছে কাশী বিশ্বনাথ মন্দির, যেটি ভারতের একটি বিখ্যাত হিন্দু মন্দির। এটি অবস্থিত উত্তরপ্রদেশ রাজ্যের বারাণসীতে। মন্দিরটি গঙ্গা নদীর পশ্চিম তীরে অবস্থিত। হিন্দু বিশ্বাস অনুযায়ী কাশী বিশ্বনাথ মন্দির জ্যোতির্লিঙ্গ মন্দির নামে পরিচিত। শিবের 12টি পবিত্র মন্দিরের অন্যতম মন্দির এটি। মন্দিরের প্রধান দেবতা শিব বিশ্বনাথ বা বিশ্বেশ্বর নামে পূজিত হন। বারাণসী শহরের অপর নাম কাশী। এই কারণে মন্দিরটিকে কাশী বিশ্বনাথ মন্দির নামেও পরিচিত। মন্দিরের 15.5 ফিট মিটার উঁচু চূড়াটি সোনায় মোড়া, তাই মন্দিরটিকে স্বর্ণ মন্দিরও বলা হয়ে থাকে। কাশী বিশ্বনাথ মন্দিরের কাছে মণিকর্ণিকা ঘাট শাক্তদের পবিত্র তীর্থের অন্যতম শক্তিপীঠ, যেখানে চিতা কোনোদিন কিন্তু নেভে না। কথিত আছে যে মণিকর্ণিকা ঘাটে মায়ের একটি কানের দুল হারিয়ে গিয়েছিল।